হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে আখিমণি, Echoes Glamour-এর পক্ষ থেকে। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু আকর্ষণীয় কটন ড্রেস, পার্টি ড্রেসও বলা যায়, এত সুন্দর সুন্দর ড্রেস। আর হ্যাঁ, অবশ্যই বলতে ভুলবেন না আমাকে কেমন লাগছে। তো আপনারা জয়েন করুন, আমি ড্রেসগুলো এক্ষুনি আপনাদের দেখাচ্ছি। আমার ভয়েসটা কি ক্লিয়ার আছে? আমার লাইভটা একটু শেয়ার করে দিন আর কমেন্ট করুন, ভয়েস কি ক্লিয়ার আছে, লাইভ ক্লিয়ার আছে? আপুরা কোথায়? দিও একটা একটা ড্রেস দিও, উপরের গুলো আগে দাও। এটা তো জহুরা ব্র্যান্ডের না, জহুরাটা আগে দাও, ক্যাটালগ দিও আগে, ক্যাটালগ। এই হচ্ছে জহুরা ব্র্যান্ডের একটি সুন্দর প্রিমিয়াম ড্রেস, পুরোটা কটনের ভিতরে আছে। এখানে নেক পোর্শনে খুবই সুন্দর করে অর্গ্যানজার লেস দিয়ে কাজ করা। এই হচ্ছে আমার ড্রেসের হাতা, আকাশি কালারের খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যার সৌন্দর্য আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর। নিচে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে এমব্রয়ডারি এবং জরি সুতো প্লাস এখানে অর্গ্যানজার লেস করা প্লাস সিকোয়েন্স। নিহাও, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে আমার ড্রেসের দামান, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা, আর পুরো জামা এখানে ছোট ছোট এমব্রয়ডারি করে সিকোয়েন্স দিয়ে ফুলের কাজ দেখা যাচ্ছে, খুবই সুন্দর করে কাজ করা। এই হচ্ছে আমার স্টিচ ড্রেস। এটার ভিতরে আনস্টিচ একটা ড্রেস আছে, তো আমি সেই আনস্টিচটা আপনাদের জন্য আনিনি, কারণ আমার আপুরা ওই আনস্টিচ ড্রেসে এখানে এই গলাটা আপনারা পাবেন না। কেউ যদি আনস্টিচ অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আমাদের লিখে দেবেন যে আমরা আনস্টিচটা চাচ্ছি, তো আমরা আনস্টিচটা এনে দেবো, কিন্তু আনস্টিচে এই গলাটা হবে না। এজন্য আমরা আপনাদের সুবিধার্থে স্টিচ ডিজাইনের ড্রেসটাই এনেছি, যেখানে গলার কাজ সম্পূর্ণটা সুন্দর করে লেস করা। তো আপনারা যদি স্টিচটা চান তাহলে স্টিচ লিখে কনফার্ম করবেন আমাদের ইনবক্সে।
আর এটার সাইজ আছে আপনার 40, 42, 44, 3 38ও হয় এটার সাইজ। আপনারা যদি চান তাহলে আমরা সব কয়টা সাইজ আপনাদের দিতে পারবো, সব কয়টা সাইজই অ্যাভেলেবেল আছে, কিন্তু 46 সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, কারণ এটা কটন ড্রেস, এর মধ্যে 46 সাইজটা অ্যাভেলেবেল সবসময় হয় না। এই জন্যই আমরা আনস্টিচের অপশনও রেখেছি। আনস্টিচে অবশ্যই নিজের মন মতো আপনারা তৈরি করবেন। দাম কত? দাম বলে দিচ্ছি, কয়েকটা ড্রেস দেখানোর পর দাম বলে দিচ্ছি, আপনারা সাথে থাকুন। এটা তো দোপাট্টা, কি করো খুলো। এই হচ্ছে আমার ড্রেসের স্টিচ সালোয়ার, এটা প্যান্ট কাটিং করা আছে। নিশি আসসালামু আলাইকুম আপু। নিশি আয়সা পড়লাম আপুর লাইভ দেখে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে নিশি আপু। আদ্রিজা চৈতালি আপু ড্রেসটা অনেক সুন্দর, thank you আপু। এই হচ্ছে আমার স্টিচ ড্রেসের সালোয়ার। তো যারা যারা নেবেন আমার স্টিচ ড্রেসটা আরেকবার ভালো করে দেখে নিন, খুবই সুন্দর। এটার সাইজ হচ্ছে আপনাদের এক্সেল, এটা হলো 42। দোপাট্টা দাও, আগে দোপাট্টা দিবা। এই হচ্ছে, ধরো এগুলো, এই হচ্ছে আমার ড্রেসের দোপাট্টা। এটা পুরোটা কটন দোপাট্টা, খুবই সুন্দর, এটা নামাজি দোপাট্টা। এই হচ্ছে আমাদের দোপাট্টার বর্ডারের কাজ, পুরোটা দোপাট্টা কাটওয়ার্কের কাজ করা, প্লাস এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। এত বড় দোপাট্টা, ছোটখাটো একটা শাড়ি, শাড়ি বলা যায় ভুল হবে না, ছোটখাটো একটা শাড়ি। এখানে খুব সুন্দর করে 3D print করা, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। আমার এই দোপাট্টাটা খুবই সুন্দর, এই জন্য আমি ডিটেলসে তোমাদের দেখাচ্ছি। এই হলো আমার দোপাট্টা, এই হলো আমার ড্রেসের ক্যাটালগ। ড্রেসগুলো সুন্দর নিশি, কালারগুলো খুবই সুন্দর। হ্যাঁ আপু, এটা হলো জহুরা ব্র্যান্ডের। যারা যারা নেবেন আমাদের থেকে অবশ্যই আমাদের ক্যাটালগ দেখে নেবেন। এটা অরিজিনালি জহুরা ব্র্যান্ডের। তো এটা অরিজিনালি জহুরা ব্র্যান্ডের হলেও আমি সবসময় মতো এবার আমার আপুদের জন্য ডিসকাউন্ট করে দেবো, যেন আমার প্রত্যেকটা আপু আমাদের থেকে ড্রেস নিতে পারে। আমি ওই অনেক বেশি দাম রাখবো না, এটা 1000-এর ঘরেই রাখবো, 2000 হবে না। আজকে আপুদের জন্য আমার ড্রেসগুলো সব 1000-এর ঘরে থাকবে। এই হচ্ছে আমাদের জহুরা ব্র্যান্ডের ড্রেস, ক্যাটালগ দেখে নিও আপুরা। অন্য অন্য পেজে এটা ড্রেসের দাম 2850, মার্কেটিংয়ে 2850 মার্কেটে। সেখানে আমি এটা 2000-এর ঘরেও রাখছি না, 1000-এর ঘরে তোমাদের দিচ্ছি। ধরো এটা, আর ড্রেসটা আরেকবার দাও। যারা যারা নিবা আমার এই স্টিচ ড্রেসটার স্ক্রিনশট রাখো। আমার স্টিচ ড্রেসের এখানে গলায় কাজ হবে, যেটা আনস্টিচ সেটা গলায় কাজ হবে না।
এই মেয়ে বসে আছো কেন? তুমি এখানে আসো, তুমি এখানে এসে দাও। এই তুমি এখানে যাও, রহমান, এই তুমি এখানে আসো। তুমি দেখতেছো না ওর অসুবিধা হচ্ছে ড্রেস দিতে, এখানে দাঁড়াও। মানে কাজে এরা কিভাবে ফাঁকি দিব সেই চিন্তায় থাকে, দেখে যে মিজাজ সবসময় হট হয়ে থাকে আপু। এই হচ্ছে আমার পুরো ড্রেসটা। যারা যারা নেবেন স্ক্রিনশট রাখুন, ইনবক্সে নক দিন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কনফার্ম করুন আমার এই জহুরা ব্র্যান্ডের ড্রেসটি। যারা স্টিচ নেবেন স্টিচ লিখে ডান করুন, আর যারা আনস্টিচ নেবেন অবশ্যই বলবেন আনস্টিচটা নিব। আমি বারবার বলে দিচ্ছি আনস্টিচ ড্রেসের এই গলাটা হবে না, ওইটা গলা ছাড়া হবে। স্টিচ ড্রেস এখানে সুন্দর করে গলার কাজ আছে। হাতা, এই হচ্ছে হাতা, এটার কটনটা এত সফট যা বলে বোঝানোর মতো না। এই হচ্ছে আমার পুরো ড্রেসটি, আশা করি স্ক্রিনশট রেখেছেন। এই ড্রেসটি আজকে 1000-এর ঘরে দেবো। এই হলো ড্রেস নাম। আমরা এখন যতগুলো ড্রেস দেখাবো সবগুলো আনস্টিচ, ওই একটাই ছিল স্টিচ। কি কালার? Light beige. এই হলো লাইট বেজ কালারের একটি খুবই সুন্দর ড্রেস। সবাই আপুর সুন্দর সুন্দর গুলো অর্ডার করে ফেলো। হ্যাঁ, সবাই সুন্দর সুন্দর ড্রেসগুলো অফার করে ফেলো। এবং আজকে আমার পরা ড্রেসটা যারা যারা নিতে চাও তারা অবশ্যই লাইভের শেষে আমার সাথে যোগাযোগ করতে হবে আমার পরা ড্রেসটার জন্য। এটা একটা সারপ্রাইজ ড্রেস, যারা যারা নিবা কি আর বলবো। তো আমার এই ড্রেসের কথায় ফিরে আসি। এই হচ্ছে আমার আনস্টিচ একটা ড্রেস। এটা কোন কোম্পানির ড্রেস? ক্যাটালগ তো আমাকে দাওনি। এই ড্রেসে পুরোটা ফুল ফুল দিয়ে কাজ করা, পুরো ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস ফুলের কাজ। এভাবে দিবা না, জামা দেওয়ার ক্রিয়া ভালো না তোমার। এই হচ্ছে নিচের দামানে সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। পুরো জামাটার সৌন্দর্য, যখন একটা জামা মানে আমরা বানিয়ে না পরবো ততক্ষণ পর্যন্ত ওই জামার ফেব্রিক কি আপু? আপু cotton fabric, pure cotton fabric. এই জামাগুলো ধোয়ার পর কোনো রং কষ উঠার চান্স নেই, কারণ এটা এত সুন্দর মেটেরিয়াল যা হাতে না পাওয়া পর্যন্ত আপনাদের আমি বুঝাতে পারবো না। সাইজ আপু এটা তো আনস্টিচ, এটা আনস্টিচ, এটার সাইজ হবে না, এটা তোমাদের মন মতো বানিয়ে নিতে হবে। আর আগে আমি যেটা দেখালাম জহুরা ব্র্যান্ডের, ওটা স্টিচ, ওটার সাইজ 38, 40, 42, 44। এই হচ্ছে আমার আনস্টিচ ড্রেসটা।
আজকে মেয়েগুলো লেজি হয়ে গেছে, এজন্য মানে ওদের দিয়ে কোনো কাজ করে আমি শান্তি পাচ্ছি না আজকে। এই হচ্ছে আমার ড্রেসের সালোয়ার, এটা copper beige, copper light copper beige, light beige. এই হচ্ছে আমার ড্রেসের দোপাট্টা। এই হচ্ছে দামানে খুব সুন্দর করে কাজ করা প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি তো আছে। ওড়নাগুলো এত বড়, এজন্য আমি আপুদের ডিটেলসে দেখাই যে ওড়নাগুলো দেখে আপুরা জানি বলতে পারে ওয়াও, একটা ছোটখাটো শাড়ির কাজ করে ওড়নাগুলো, খুবই বড় ওড়নাগুলো। আমার এই হচ্ছে আমার পুরো ড্রেসটি, আমি আরেকবার ধরছি, আপনারা স্ক্রিনশট রাখুন। এটা আনস্টিচ, এটা কি জিয়াস ব্র্যান্ড লেখা এখানে? বলো, জাহা লেখাই বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে জাহা ব্র্যান্ডের, এই যে ক্যাটালগ, জাহা ব্র্যান্ডের একটি ড্রেস। ওটাও কি জাহা? আমাদের সেম কাজের আরেকটি ড্রেস হলো হলুদ। এই হচ্ছে হলুদ কালারের একটি ড্রেস, সেম কাজের, পুরো ড্রেসে সুন্দর করে ফুল করা। এই হচ্ছে পুরো ড্রেসে সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ফুল করা। এই হচ্ছে আমার ড্রেসের দামান। Share done Nishi, thank you আপু। এই হচ্ছে আমার ড্রেসের দামান পাট, খুবই সুন্দর করে কাজ করা, যার সৌন্দর্য না দেখলেই নয়। এই হচ্ছে আমার ড্রেসের দোপাট্টা। আপু লাইফটা সবাই শেয়ার করে দাও। নিশি thank you আপু, তোমাকে যত thank you বলবো কম হবে, তুমি এতটা সুইট কেন আপু? এই হচ্ছে আমার ড্রেসের দোপাট্টা, পুরোটা এমব্রয়ডারি করা প্লাস এখানে সিকোয়েন্স করা। এই হচ্ছে আমার পরা ড্রেসের দোপাট্টা, সালোয়ারটা দিও। এই হচ্ছে আমার পরা ড্রেসের সালোয়ার, খুবই সুন্দর একটা ড্রেস। স্ক্রিনশট রাখুন, যারা যারা নেবেন স্ক্রিনশট রাখুন। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1700 টাকা। বলছিলাম না 1000-এর ঘরে রাখবো, 2000 পর্যন্ত যেতেই দিব না। এই ড্রেসগুলো অন্যান্য পেজে 2850 করে রাখছে।
সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলো আপনারা, না হলে আফসোস করবে। হ্যাঁ আপু, আজকের এই ড্রেসগুলো যারা না নেবে অবশ্যই আফসোস করবে, কারণ আমাদের এই ড্রেসগুলো এক একটা এক এক ব্র্যান্ডের, তাও আমরা যেটা রিয়েল সেই ড্রেসগুলো দিচ্ছি। তোমরা আজকে এত সাজুগুজু করছো, মানে ড্রেস দিতেও তোমাদের সময় লাগতেছে। তোমাদের জন্য আমি এখনো মেকআপ নিতে পারিনি, দাওয়াতে যাব, ওদের জন্য আমি মেকআপ নিতে পারিনি, অথচ ওরা সেজে পরি সাজছে আজকে সবাই। আমাকেই মানে কাজের বেটি বানায় রাখছে এরা। এটা কোন ব্র্যান্ডের? ক্যাটালগটা আগে দাও। এই হচ্ছে আরেকটা অ্যাশ কালারের জামা, কারিজমা। এই হচ্ছে কারিজমা ব্র্যান্ডের একটি ড্রেস, খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ আপু, খুবই রিজনেবল। আমি বলতে পারি আমার পেজের ড্রেসগুলো এত কমে আমি দিই, সেটা কোনো পেজে বা মার্কেটেও দিবে না, আমি এতটুকু বলতে পারি। কারিজমা ব্র্যান্ডের ড্রেস ক্যাটালগ দেখে নেবেন, আর আমরা যখন আপনাদের ড্রেসগুলো দিব অবশ্যই ক্যাটালগ সহকারে দিব। এই হচ্ছে অ্যাশ কালারের সুন্দর একটা কারিজমা ব্র্যান্ডের ড্রেস। এটা এত সুন্দর, এত সুন্দর ফুল করা, মাঝে ব্ল্যাকের কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। দাঁড়াও, দোপাট্টা দিও না, আজকে তোমরা বকা খাইতে খাইতে যাবা, বুঝছো? আমার লাইফ জীবনে শেষ না হবে। এই হচ্ছে আমার দামানের পার্ট, ব্ল্যাক কালার সুতো দিয়ে খুবই সুন্দর করে কাজ করা। দাও দোপাট্টা দাও। এই হচ্ছে আমার দোপাট্টা ড্রেসটা, খুবই সুন্দর, এত আরামদায়ক যা বলে বোঝানোর মতো না। দেখতে পাচ্ছ দোপাট্টা কত সুন্দর করে কাজ করা। এই ড্রেসগুলো তোমরা মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র মাত্র 1700 টাকা। তো আপুরা কোথায়, এক্ষুনি স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক দাও কে কোনটা নিবা। ভাবছিলাম তুমি পরি হইয়া সাজুগুজু করে লাইভে আসো। না আপু, আমি কিচ্ছু করি নাই, এই দেখো আমি সাজি নাই, ওরা সাজছে। এখন তো ওকে দেখে দেখে আমার কান্না আসতেছে, আমি সাজলাম না কেন। এই হচ্ছে আমার সালোয়ার, খুবই সুন্দর জামাটা, এতটা প্রিমিয়াম কোয়ালিটির, আমি এখান থেকে হয়তো বুঝাতে পারবো না, যখন আপনারা হাতে পাবেন আপনারা এটা বলতে বাধ্য, আখি আপু কি দিছে লাইভে আইসা 1700 টাকায় আখি আপু কি দিছে। এই ড্রেস তো আমরা কোথাও 1700 টাকায় পাবো না। এই হচ্ছে সুন্দর একটি কারিজমা ব্র্যান্ডের ড্রেস, এটা সম্পূর্ণটা পিওর কটনের। স্ক্রিনশট রাখো, আমার ইনবক্সে নক দাও কে কোনটা নিতে চাও। এটা কোন ব্র্যান্ডের, আগে আগে আমাকে ক্যাটালগ দিবা, ঠিক আছে?
আজাইয়া, আজাইয়া ব্র্যান্ডের একটি ড্রেস। এগুলা সবগুলা পাকিস্তানি ব্র্যান্ড। এটা পার্পল, ম্যাজেন্ডা,
পার্পল।
পার্পল, পার্পল কালারের সুন্দর একটি ড্রেস, এতটা সুন্দর, পুরো ড্রেস এমব্রয়ডারি কাজ করা, চিকেন এমব্রয়ডারি কাজ করা। শুধু এমব্রয়ডারি বললে ভুল হবে, মাঝে মাঝে চিকেন এমব্রয়ডারি করা। এই হচ্ছে আমার ড্রেসের দামান, এই হচ্ছে আমার ড্রেসের দামানটা সুন্দর করে চিকেন কারি করা। এটা এমব্রয়ডারি করা না, এটা হলো চিকেন কারি করা, প্লাস সিকোয়েন্স আছে এটার মাঝে মাঝে, চিকেন কারির মাঝে মাঝে সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো 1700 টাকায় যদি আজ তোমরা না নাও, এটা সত্যি আফসোস তোমাদের হবে যে আপু 1700 টাকায় ড্রেসগুলো দিল, আমরা কেন নিলাম না, আমরা কিসের অপেক্ষা করলাম যে আমরা ড্রেসগুলো নিলাম না। এই হচ্ছে আমার ড্রেসের দোপাট্টা। আপুরা কোথায়? এটা খুবই বড় নামাজি একটি দোপাট্টা। এই ড্রেসগুলো পারফেক্ট টাইমিং কি জানেন? যখন আমরা কোথাও একটু বাইরে যাই হাঁটতে, একটু কফি খেতে যাই, না হলে কোনো ছোটোখাটো বার্থডে পার্টিতে যাই, বাসায় মেহমান আসলো, তখন আমাদের এই ড্রেসগুলো পরলে বোঝার উপায় নাই এগুলো 1700 টাকার ড্রেস। বলতে বাধ্য তুমি 3000 দিয়ে নিয়েছো না 3200 দিয়ে নিয়েছো, এটা আমি বলতেছি। এই কথার প্রুফ তখন পাবেন যখন আমার থেকে ড্রেসটা নিয়ে আপনারা বা টেলারকে দিয়ে বানিয়ে পরবেন, তখন এই ড্রেসের যা বলছি, ড্রেসের বিষয়ে কথা বলো, তখন বুঝবেন যাকে কি বলছে। এই হলো আমার ড্রেসের সালোয়ার। সালোয়ারটার কাপড় এতটা সফট, যখন আপনারা হাতে পাবেন বুঝবেন। তো স্ক্রিনশট রাখুন, আমার এই 1700 টাকার ড্রেসের স্ক্রিনশটটা এক্ষুনি রাখুন এবং আমার সাথেই থাকুন আমার পরা ড্রেসটার ডিটেলস জানতে। দাও, ওটা কোন ব্র্যান্ডের ক্যাটালগ দিই বুঝছো?
একই।
একই কি ছিল ব্র্যান্ডের নাম?
কারিশমা।
কারিজমা। এটাও কারিজমা ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের ড্রেস, যে পরবে তাকে ব্ল্যাক পরি লাগবে, এঞ্জেল লাগবে তাকে। এই হচ্ছে আমার পুরো ব্ল্যাক ড্রেসটা। এটার মানে আমার সামনে আসতে হবে এটা দেখাইতে, কি সুন্দর সিকোয়েন্সের কাজ। জি জি অবশ্যই। এই হচ্ছে আমার পুরো ড্রেসটা। ড্রেসটার নিচে এই আমার জন্য একটা এটা রাখবা, এটা আমার একটা বানাই দিবা, আমি পরবো। এই হচ্ছে আমার পুরো ব্ল্যাক ড্রেসের দামানটা, মাঝে সুন্দর করে লাল ফুলের কাজ এবং পিঙ্ক ফুলের কাজ, খুবই সুন্দর।
আল্লাহ, তোমার দেখে বিলাই চোখ ফিল হইতাছে, আমার ব্রাউনের চোখের মতো হয়ে গেল তোমার চোখ, ব্রাউন ব্রাউন। এই হলো আমার ড্রেসের দোপাট্টা। এটা তো খুবই সুন্দর, তোমরা এটা আমার জন্য কেন বানাইলা না? একটা পার্টি ড্রেস পরে আমার দাঁড় করাই দিছো তোমরা। এই হচ্ছে আমার ড্রেসের দোপাট্টা, এতটা সুন্দর, এতটা সুন্দর। এটা পরার পরে মানে যে ভিতরে যে সৌন্দর্য থাকে না আমাদের, সেটা জলজল করবে। যে ড্রেসগুলো এত সুন্দর, আমি দেখছি আর মুগ্ধ হচ্ছি, এত সুন্দর সুন্দর ড্রেস ওরা আমাকে একটা দিল না বানাইয়া। এই হচ্ছে আমার ড্রেস। নেক্সট টাইম কার এটা লাইভ আমি করব। এই হচ্ছে আমার ড্রেসের সালোয়ার। তো মাত্র মাত্র 1700 টাকা কারিজমা ব্র্যান্ডের একটা ড্রেস। এটা কি বিশ্বাস হয়? অবিশ্বাস্য। আখি আপু কি দিচ্ছে? অবিশ্বাস্য দামে আপনাদের ড্রেস দিচ্ছে। স্ক্রিনশট রাখুন। সুন্দর লাগতেছে ফিনিশিং। এটা কোন ব্র্যান্ডের?
খুবসুরত আপনার মতোই।
খুবসুরত, আমার মতো খুবসুরত। মিথ্যা কথা বলো, তোমাকে সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের খুবসুরত খুবসুরত ব্র্যান্ডের একটি ড্রেস। এটাও ব্ল্যাক না? সেরা সেরা। East or west, black dress is best. এই হচ্ছে আমার খুবসুরতের একটি ব্ল্যাক ড্রেস। বাহ, মাশাআল্লাহ না বললেই নয়, ড্রেসটি দেখে এতটা সুন্দর, ড্রেসের সুন্দর যে আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমার ড্রেসের দামান পাট। এই হচ্ছে আমার ড্রেসের দামান পাট। খুবই খুবই সুন্দর, চমৎকার একটি খুবসুরত ব্র্যান্ডেড ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1700 টাকায়। কোথায় আমার আপুরা, কোথায়? এই হচ্ছে আমার খুবসুরত ড্রেসের দোপাট্টা, দেখতে পাচ্ছ আপুরা? তোমাদের মতোই খুবসুরত আমার ড্রেসটি। আমার আপুরা যত সুন্দর, ড্রেসটা ততটা সুন্দর। তো আমার সুন্দর সুন্দর আপুরা কোথায়? এই ড্রেসটি আমার সুন্দর আপুদের জন্য। এই হচ্ছে আমার ড্রেসের সালোয়ার। আর আছে ড্রেস লাস্ট। ও, এই হচ্ছে আমার খুবসুরত ড্রেস। সবাই লাইভটা শেয়ার করে দিন। মানে এই হচ্ছে আমার খুবসুরত ব্র্যান্ডের একটি ড্রেস, মাত্র মাত্র 1700 টাকা। তো আপুরা কোথায়, কিসের অপেক্ষা? এক্ষুনি লুটে নাও। এই অফার সীমিত সময়ের জন্য। এটা 1700 টাকা কোথাও পাবে না। তোমাদের অফার প্রাইস আজকে 1700 টাকায় দিয়ে দিলাম। তো যা স্ক্রিনশট রেখে ইনবক্সে নক দাও, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কনফার্ম করো তোমরা আমার পেজ থেকে কোনটা নিতে চাও। আর হ্যাঁ, অবশ্যই আমার পরা ড্রেসটা একবার দেখে নাও।
আমার পরা ড্রেসটা যারা যারা নিতে চাও তারা ইনবক্স করো। আমার পরা ড্রেসটা সৌন্দর্য, প্রাইস বলে দিব এখনই না আপুদের ইনবক্সে বলবো না প্রাইস? হ্যাঁ, প্রাইস এখন বলা লাগবে না, ইনবক্সে প্রাইস বলে দিব। তোমরা যদি প্রাইস জানতে চাও কমেন্ট করো, 1 মিনিটের ভিতর আমি বলে দিব। তো জানার আগ্রহ থাকলে এখানেই কমেন্ট করে ফেলো। না আপুদের ইচ্ছা নাই, তো আজকের জন্য আপু 100-তে 100 নিশি। আজকে এই পর্যন্ত এই লাইভ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।